চিরনিদ্রায় উস্তাদ রশিদ খান, গান স্যালুট দেবে রাজ্য। শেষ রক্ষা হল না, মারা গেলেন রাজ্যের বিশিষ্ট শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খান। মঙ্গলবার দুপুর 3টে 45 মিনিট নাগাদ পিয়ারলেস হাসপাতালেই মারা গিয়েছেন উস্তাদ রশিদ খান। মাত্র 55 বছরেই থেমে গেল উস্তাদ রশিদ খানের উদাত্ত কণ্ঠস্বর। দেশের সঙ্গীত মহলের অন্যতম উজ্জ্বল নক্ষত্র ছিলেন উস্তাদ রশিদ খান, যিনি ছিলেন ভারতীয় রাগ সঙ্গীতের অন্যতম ওস্তাদ। বাংলার অন্যতম সম্পদকে হারিয়ে শোকাহত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেল 3টে 45 মিনিটে হাসপাতালে গিয়ে শোক প্রকাশ করে বিশিষ্ট সঙ্গীতজ্ঞের মৃত্যুর খবর জানান মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী ইন্দ্রনীল সেন, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, কমিশনার বিনীত গোয়েল। রবীন্দ্র সদনে গান স্যালুটে বিদায় জানানো হবে রশিদ খানকে।
না, আমি পিয়ারলেসের এখানে ম্যানেজমেন্টের সকলে আছে, আর যিনি আপনাদের কাছে অ্যানাউন্স করলেন তিনি ওনার ডক্টর ছিলেন এবং তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছেন। আমার সাথে রশিদ আমার ভাইয়ের মতো, রশিদ আলী খানের স্ত্রী, মেয়ে এবং ছেলে এবং মেয়েরা আছে। আমরা সবাই মিলে এই শোকাহত এই খবরটা, আমি তো জাস্ট গঙ্গাসাগরে ছিলাম, গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে আমার কানে কানে কিছুটা খবর আসছিল। তারপর আমি নবান্নতে ফিরে আসার পরেই আমার কাছে খবর আসে এরকম কিছুটা হতে চলেছে, সেজন্য আমি চলে আসি সঙ্গে সঙ্গে খবর নেওয়ার জন্য। তখনও আমার কাছে শেষ ইনফরমেশনটা ছিল না। এখানে এসে ডাক্তারদের সাথে কথা বলে আমি জানতে পারি, ওর পরিবারের সাথে কথা বলে, যে তারা তাদের সাধ্যমতো চিকিৎসা চেষ্টা করেছে, সাধ্যমতো চিকিৎসা দিয়ে, কিন্তু ultimately it's a great loss. এবং রশিদ আলী খান আপনারা জানেন বিশ্ববিখ্যাত একজন নাম, এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না। তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট, এবং উত্তরপ্রদেশে তাদের অরিজিনাল জন্মের স্থান, কিন্তু তিনি বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন এবং তিনি বিশ্বের এমন কোনো জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গীত প্রচার করেননি। তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ, ওদিকে পদ্মবিভূষণ। কিন্তু এই পরিবেশে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতেই হয়, দুঃখ হলেও সুখ আছে, দুঃখ তেমন আছে, কাউকে না কাউকে চলে যেতে হয়। কিন্তু অল্প বয়সে চলে গেল, এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের। আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার। আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল, ও আমাকে বলতো তুমি আমার মা আছো, এইভাবে আমার সাথে কথা হতো। বউ জানে, স্ত্রী ছেলেমেয়েরা জানে, এরাও আমাদের হয়ে অনেক কাজকর্মও করেছে। এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি। শেষ কাজটা তো আমাদের করতেই হবে, ওরা ওদের ধর্ম অনুযায়ী করবে। কিন্তু আজকে যেটা সিদ্ধান্ত হয়েছে পরিবারের সাথে কথা বলে, 6টা পর্যন্ত, সন্ধ্যে 6টা পর্যন্ত ডেড বডি পিয়ারলেস হসপিটালে থাকছে। 6টার সময়, 6টার পরে ডেড বডি নিয়ে ইন্দ্রনীল সেন, ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস, তারক চক্রবর্তী, এদের সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং ডিসি, এখানকার যিনি ডিসি আছেন, সিপিও আমার সাথে আছেন, তাকে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা এখান থেকে বডি নিয়ে পিস ওয়ার্ল্ডে রাখবেন আজকে রাত্রিটা। পিস ওয়ার্ল্ডে থাকার পরে কাল সকাল 9:30টায়, 9টার সময় পরিবারের লোকেরা সকলে তাদের বডি নিয়ে পিস ওয়ার্ল্ড থেকে রবীন্দ্র সদনে যাবে। এটা আমরা একটা রিকোয়েস্ট করেছি, কারণ ওর অনেক গুণমুগ্ধ লোক আছে, লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে। আমার গায়ে কাটা দিচ্ছে এই কথাগুলো বলতে, এবং তারা অন্তত একটা শেষ দেখা তো চেষ্টা করবে। তাই কালকে সকাল 9টায় এখান থেকে বেরিয়ে, পিস ওয়ার্ল্ড থেকে বেরিয়ে 9:30 নাগাদ রবীন্দ্র সদনে শেষ সম্মানের সাথে তাকে আমরা রাখবো। যারা শ্রদ্ধা জানাতে ইচ্ছুক, তার ভক্তরা, যারা গুণমুগ্ধ মানুষ, সর্বধর্ম সর্বসম্প্রদায় সবাই, তাদের আমি অনুরোধ করবো ওখানে এসে।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার main market Paleshwari super market. বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন 9732491278।
চিরনিদ্রায় উস্তাদ রশিদ খান, গান স্যালুট দেবে রাজ্য। শেষ রক্ষা হল না, মারা গেলেন রাজ্যের বিশিষ্ট শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খান। মঙ্গলবার দুপুর 3টে 45 মিনিট নাগাদ পিয়ারলেস হাসপাতালেই মারা গিয়েছেন উস্তাদ রশিদ খান। মাত্র 55 বছরেই থেমে গেল উস্তাদ রশিদ খানের উদাত্ত কণ্ঠস্বর। দেশের সঙ্গীত মহলের অন্যতম উজ্জ্বল নক্ষত্র ছিলেন উস্তাদ রশিদ খান, যিনি ছিলেন ভারতীয় রাগ সঙ্গীতের অন্যতম ওস্তাদ। বাংলার অন্যতম সম্পদকে হারিয়ে শোকাহত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেল 3টে 45 মিনিটে হাসপাতালে গিয়ে শোক প্রকাশ করে বিশিষ্ট সঙ্গীতজ্ঞের মৃত্যুর খবর জানান মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী ইন্দ্রনীল সেন, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, কমিশনার বিনীত গোয়েল। রবীন্দ্র সদনে গান স্যালুটে বিদায় জানানো হবে রশিদ খানকে। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ, RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B 17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.